Good morning and hello everyone, myself Srabonti Ghosh and welcome to my another vlog. So after a long time আবার আমি ভ্লগ করছি। তো অনেক দিন ধরে ভ্লগ করা হয় না, অনেক দিন পর আমি ভ্লগে আবার এসেছি। আজকের ভ্লগের কারণ কি আমি নিজেও জানি না। আজকে এমনি এমনি ভ্লগ স্টার্ট করলাম, কারণ অনেক দিন হলো ভ্লগ করা হয় না, তো আজকে একটু ভ্লগ করি চলো। আর হচ্ছে আজকে আমার এই বোরিং লাইফস্টাইলটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাসায় তো মা নাই, তো মা না থাকলে আমি আমার সারাদিন কিভাবে কাটাই এটাই শুরু করব। অলরেডি এখন 11:30 প্রায় বেজে গেছে, আর আমি চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে ব্লগ স্টার্ট করলাম। তো এখন স্নান করতে যাব, স্নান করে এসে পূজা করব, তারপর দেখা হচ্ছে, চলো। খুব বেশি ঠান্ডা গাইস, ঠান্ডা।
Krishna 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 Shri Krishna Govind Hare Murari, Jayanath Narayan Vasudev. Shri Krishna Govind Hare Murari, Jayanath Narayan Vasudev.
Guys, পূজা শেষ, আর এখন হচ্ছে স্কিন কেয়ার করব, ভ্যাসলিন লোশন। তো তারপর এই তো প্রতিদিন যেটা ইউজ করি, রাজকন্যার হচ্ছে ময়শ্চারাইজার। এটা বেশি নাই তো এই জন্য উপর দিয়ে খুললে বের হবে না। তারপর সানস্ক্রিন, যেহেতু এখন রোদে যেয়ে বসবো তো সানস্ক্রিন তো মাস্ট। আর রোদে না বসলে আমি সানস্ক্রিনটাকে স্কিপ করি না। তো তারপর লিপে দেওয়ার জন্য এটা আর কি। তো তারপর বাইরে রোদে এসে একটু বসে বসে প্রসাদ খাচ্ছিলাম, আর পাই দিদির সাথে বসে বসে গল্প করছিলাম। আর এই তো আমি, রোদ নাই যদিও, তারপরে বসে আছি বাইরে। তারপর একটু পর চকলেট খাচ্ছিলাম, এটা হচ্ছে আমার ফেভারিট চকলেট। চকলেটটার নাম হচ্ছে দিভানো, আর অনেকদিন ধরে আমার এটা ফেভারিট। নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো? এই পিচি, এই স্পিতা, তোমার নাম কি বলো? বলো। ধরে না, ধরে না, ক্যামেরা ধরে না। কি বাইরে যাবি? বাইরে যাবি? একটু চুপচাপ বসেক না রে।
কি লাগাছে। একটা ডিম পোস্ট করে নিলাম, ভেজে নিলাম খাওয়ার জন্য। আর তেমন কিছু রান্না হয়নি, যেহেতু মা নাই, তো বাবা সকালে ভাত আলু সিদ্ধ এগুলো করে গেছিলো, তো আমি একটা ডিম ভেজে নিলাম, তো ওটা দিয়ে এখন ভাত খাবো। আর হচ্ছে আজকে তো একটা প্রাইভেট নেই, আর একটা আছে, তো এরপর কী করে তোমাদের দেখাচ্ছি, খেয়ে ক্যামেরা অন করে। তো খাওয়া শেষ, এখন একটু শুইলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর দুপুরে এই ঠান্ডার দিনে না খাওয়া শেষে খুব একটু অলসতাটা ভাব আসে একটা। তো যাই হোক, এখন একটু শুইলাম, দেখি যদি ঘুম ধরে একটু ঘুমিয়ে নেব। আর তো গাইজ, আমি প্রাইভেট থেকে চলে এসেছি অ্যান্ড আমার পূজাও দেওয়া শেষ, মানে সন্ধ্যা প্রদীপ আর কি। আর এখন সন্ধ্যাবেলা তো একটু খিদে খিদে পাই, তো আজকে নুডলস রান্না করবো। আর একটা নতুন হ্যাক্স দেখেছিলাম, তো ওই হ্যাক্সের মতোই ট্রাই করবো। সো চলো কি নুডলসটা, তো এটাই খাবো আজকে আমি। তো চলো এটা খুলি আগে। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ক্যামেরা খুলবো বলো তো, দাঁত থাকতে হাতে কি বলো? হ্যাঁ শেষ। যেহেতু আমি একাই, তো এত নুডলস খাওয়া আমার পক্ষে ইম্পসিবল, একটা প্যাকেট হলেই হবে। তো চলো নুডলসটা বানাই। এটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার হচ্ছে মেইন পার্ট যেটা, সেটা হচ্ছে এটা। নর্মাল ওয়েতে নুডলস রান্না করে চিপসগুলো উঠিয়ে নেবো। নর্মাল মানে আমার কাছে নুডলস রান্না করা নর্মাল ওয়ে কখনোই না, আমি একবার এক এক রকম করে বলি। তো এটাতে কি একটু জল দিয়ে ঠিক করে নেব, তো তারপর ক্যামেরা অন করছি। ফাইনাল লুক। আর সস শেষ হয়ে গিয়েছে, তারপরও একটু একটু বের হয়েছে, এই যে লেগে লেগে আছে। যাই হোক, এখন এটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো সবার থেকে রিভিউ নিয়ে এসেছি, মানে বড় দিদিকে ফার্স্টে পিসিকে ফার্স্টে দিলাম, পিসির কাছেও ভালোই লেগেছে। অ্যান্ড বড় দিদিকে দিলাম, বড় দিদি বলেছে অনেকটা রেস্টুরেন্টের মতন। ক্যামেরাতে কতখানি আমাকে দেখা যাচ্ছে আমি জানি না। আর এখন আমি খেয়ে দেখি অ্যাকচুয়ালি আমার কাছে কেমন লাগে। সত্যি কথা বলি, আমি রান্নাবাড়ি তেমন একটা পারি না, জাস্ট এই নুডলস টুডলস হাবিজাবি পারি। তো নুডলস হিসেবে আমি যতটা পারি বেস্ট। টিভি দেখছি অ্যান্ড নুডলসটা এনজয় করছি, দেন ফোনও চালাচ্ছি। আর তো কেউ নেই, তো একা একাই বসে বসে নুডলস খাচ্ছি আর টিভি দেখছি। একটু পর পারলে বড় দিদির রুমে যাবো, বড় দিদির সাথে আড্ডা দিব। দেখো ये मेरा বড় দিদি।
তার স্টুডেন্টদের পড়াচ্ছে, পড়াচ্ছে।
এরকম ঘর।
সমস্যা নেই, আমরা গরিব মানুষ, সবাই জানে আমাদের ঘর বাড়ি এরকমই হয়।
আর কি বসো।
গুড মর্নিং গাইস। তো ভাবছো আবার কেন গুড মর্নিং বলছি? কালকে রাত্রে আসলে এন্ডিং দেওয়ার কথা খেয়ালই ছিল না। আর আজকে এখন বাজে প্রায় 12টা, আর আজকের ওয়েদারটা তোমাদের এখন দেখাই আমি, দাঁড়াও। এই সাইডে দেখো কুয়াশায় একদম ঢেকে গিয়েছে, মানে 12টা বাজে দেখে বোঝা যায়, জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরও দেখাই। দেখলাই তো প্রায় 12টা বাজে, এখনও ওয়েদারের এই অবস্থা। তোমাদের কাছে আমার এই সিম্পল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর আমাকে একটু সাপোর্ট করে দিও গাইস প্লিজ। সো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই।